এখন সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, ঠিক আছে, যে এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকে, তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে বহিষ্কার করা ঠিক না।
না, এটা ঠিকই আছে। এখন যার যার কার্যকলাপ, এই কার্যকলাপের ফলাফল পাইছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা নিষিদ্ধ করা দরকার ছিল।
দর্শক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ভোট থেকে বাদ পড়ায় কার লাভ কার লোকসান, এই হিসাব নিকাশ চলছে বাংলাদেশের রাজনীতিতে। প্রশ্ন উঠেছে, রাজনীতির মোড় ঘুরছে কোন দিকে কিংবা কোন দিকে মেরুকরণ করা হচ্ছে। এসব নিয়ে BBC Bangla র আজকের আয়োজন। আজকের বিশ্লেষণে আমাদের সাথে রয়েছেন।
ভিডিওটা এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর জনগণ কি বলছে, সব থেকে আমাদের মতামত জানতে হবে জনগণের, কারণ জনগণ যেটা বলবে এইটাই করতে হবে। সরকার যেই থাকুক না কেন, সরকার দেশ যারাই চালাক না কেন, জনগণ যেটা বলবে সেদিকেই দেশ নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর লাভ হলো না ক্ষতি হলো, কোন দিকে পাবলিক কথা বলছে, চলেন আমরা একটু বিস্তারিত মূল ভিডিও স্ক্রিনে দেখব, এরপরে বিষয় নিয়ে কথা বলবো।
রাজনীতিতেই এখন এই আলোচনাটা আসছে যে কোন দলের লাভ হলো, কোন দলের ক্ষতি হলো। এখন যে সক্রিয় দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি, মানে গণ অভ্যুত্থানের যে ছাত্র নেতৃত্ব তাদের যে দল এনসিপি, এই তিনটা দলের হিসাব নিকাশটাই বেশি আসছে যে কার লাভ কার ক্ষতি হলো। তো এখানে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যে আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, মানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হলো এবং পরে নিবন্ধন বাতিল করা হলো, সেই আন্দোলনের নিয়ন্ত্রণটাই বা সেই আন্দোলনের বিষয়টাই আলোচনায় বেশি এসেছে। যে আন্দোলনটা এনসিপির একজন নেতা প্রথমে আন্দোলনটা ডাক দিয়েছেন, আন্দোলনটা শুরু করেছেন, তারপর সেখানে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ইসলামপন্থী দল অংশ নিয়েছে। তো বলা হচ্ছে যে জামায়াত ইসলামী এবং ইসলামপন্থী যে দলগুলো আছে তাদের প্রভাবটা ওই আন্দোলনে, তারা যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন, সেখান থেকে শাহবাগ মোড়ে গিয়ে তারা অবস্থান নিলেন, এই যে অবস্থানের বিষয়টা, সেখানে তাদের প্রভাবটাই দৃশ্যমান হয়েছে। সেই বিষয়টা আলোচনায় এসেছে আলোচনায় এসেছে আর সেই আলোচনা থেকেই লাভ লোকসানের হিসাব নিকাশটা আসছে। আমি লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদের সঙ্গে কথা বলেছি। তিনি যেটা বলছেন যে যদি এটা মানে আলোচনা করা হয় তাহলে মনে হবে যে জামায়াত ইসলামী এখানে লাভবান হয়েছে, মানে এই জায়গাটাতে তাদের লাভের পাল্লাটা ভারী তিনি মনে করছেন। কেন মনে করছেন? তিনি বলছেন যে যে আন্দোলন হয়েছে সেখানে যে ধরনের স্লোগানগুলো এসছে এবং যে সেই স্লোগান নিয়ে যে ধরনের বিতর্ক এসছে, জামায়াতের সাবেক নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, তাদের নামে স্লোগান হয়েছে। ফলে এই এবং সেখানে কোনো ব্যবস্থা হয়নি সেই বিষয়গুলোতে। তো মানে যেহেতু যুদ্ধাপরাধের অপরাধের দায়ে তাদের সাজা হয়েছিল বা ফাঁসিও কার্যকর হয়েছে মতিউর রহমান নিজামী, তো সেই জায়গাটাতে তাদের নামে যখন স্লোগান এসছে, কার্যত মনে হয়েছে যে এই আন্দোলনটা তারাই নিয়ন্ত্রণ করেছে। ফলে সেই দিক থেকে সেটার পটভূমিতেই সরকার জরুরি ভিত্তিতে উপদেষ্টা পরিষদে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে কার্যক্রম নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের। তো এই জায়গাটাতে মনে করছেন তিনি যে এটা যেহেতু বিএনপি ওই আন্দোলনের সঙ্গে ছিল না, বিএনপি সেখানে বিএনপির কোনো অংশগ্রহণ ছিল না, ফলে এই মানে জামায়াত এবং ইসলামপন্থী দলগুলো এই জায়গাটাতে লাভবান হয়েছে মনে করছে। এনসিপি যদিও এটার মানে উদ্যোক্তা, কিন্তু তাদের চাইতেও লাভ লাভের অংশটা তাদের দিকে গেছে। আর লাভের অংশটা আন্দোলনের চাইতেও আরেকটা ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে নির্বাচন প্রশ্ন। নির্বাচন প্রশ্নে এইটা কতটা কি হবে, কতটা কার ঘরে এর ফলটা যাবে, সেটা এখনই বলা মুশকিল, সেটা বিশ্লেষকরা মনে করছেন। তবে লাভ লোকসানের হিসাবটা যদি রাজনীতিকদের দিক থেকে বলি, তাহলে রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছে। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি যেটা বলছেন যে তারা মনে করছেন যে এখানে লাভ লোকসানের বিষয় নয়, এটা তারা আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অপরাধের অভিযোগ এসেছে তার ভিত্তিতে এই আন্দোলনটা তারা করেছেন এবং সেই আন্দোলনের মুখে বা আন্দোলনের কারণে সরকার এই পদক্ষেপ নিয়েছে। এখানে তারা লাভ লোকসানের হিসাব করতে রাজি নন। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন তিনি বলছেন যে তারা মনে করেন যে জুলাই গণঅভ্যুত্থানের যে আন্দোলনে যে দলগুলো অংশ নিয়েছে বা যারা অংশ নিয়েছে তাদের মধ্যে ঐক্যের জায়গাটা একটা পরিণতি পেল, এটাই তারা লাভ হিসেবে দেখছেন। তবে বিএনপির সঙ্গে যখন আমি কথা বলেছি, বিএনপির নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির একাধিক নেতা সদস্যের সঙ্গে আমি কথা বলেছি, তারা মনে করছেন যে মানে একটা আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনে অনেক বিষয় বিতর্কিত মানে বিতর্ক সৃষ্টি করেছে এবং এই যে প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা নিয়েও তাদের বক্তব্য আছে। তারপরেও তারা মনে করে যে এখানে লাভ লোকসানের হিসাব সেভাবে আসে না এবং সেটা হিসাব করতে হলে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে বিএনপির অবস্থান।
লাভ লোকসানের হিসাব যখন আসছে, তার পাশাপাশি এই রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে বিএনপি কি কোনোভাবে লাভবান হয়েছে?
বিএনপির যেটা মানে একটা অবস্থান ছিল, বিএনপির নেতারা বিভিন্ন সময় বলে এসেছেন তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নন, এটা তাদের বক্তব্য ছিল এবং অবস্থান ছিল। বিএনপির নেতারা এখন যেটা বলছেন যে তারা সরকারের সাথে বিভিন্ন সময় যে আলোচনা হয়েছে এবং তারা যে সংস্কার প্রস্তাব দিয়েছেন সেখানেও তারা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার প্রশ্ন যদি আসে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের যেহেতু বিচার হচ্ছে সেখানে বিষয়গুলো আসতে পারে। আদালত বা সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা তারা সমর্থন করবে। কিন্তু যেটা হয়েছে যে এই আন্দোলনটা যখন হয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে, সেই আন্দোলনে বিএনপি অংশ নেয়নি। বিএনপি অংশ না নিলেও পরদিন দেখা গেছে যখন সরকার এটাকে কার্যক্রম নিষিদ্ধ করে সিদ্ধান্ত ঘোষণা করেছে, তারপর বিএনপি এটাকে সমর্থন করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবৃতি দিয়ে সমর্থন করেছেন এবং বলেছেন যে বিএনপি এই সিদ্ধান্তে আনন্দিত। তো বিএনপির দুই ধরনের অবস্থান প্রকাশ পেয়েছে, সেটাও একটা রাজনীতিতে আলোচনা সৃষ্টি করেছে। বিএনপির একাধিক নেতা যেটা অনানুষ্ঠানিকভাবে বলছেন যে তাদের মধ্যে এই আলোচনাটা আছে যে তারা মনে করেন কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করে তাতে লাভ খুব একটা হয় না। সেই জায়গাটাতে তারা মানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ শাসনের সময়ে জামায়াতে ইসলামীকে শেষ মুহূর্তে যে নিষিদ্ধ করা হয়েছিল সেটা যে খুব একটা ফল দেয়নি, সেই উদাহরণ তারা টানেন। দ্বৈত অবস্থানের যে আলোচনাটা আসছে, বিএনপি মনে করছে যে তারা যদি যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, অন্যান্য দলগুলো এক জায়গায় গিয়ে একটা আন্দোলন করেছে, সেখানে কোণঠাসা হওয়ার একটা ভয় কাজ করে, অন্য দলগুলো থেকে মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা ভয় কাজ করে। সে কারণেই বিএনপি পরদিন তারা তাদেরকে বিবৃতি দিতে হয়েছে যে তারা এই সরকারি সিদ্ধান্তটাকে সমর্থন করে। বিএনপির একাধিক নেতার সাথে কথা বলে আমার এটাই মনে হয়েছে।
আওয়ামী লীগের ঠিক নিষিদ্ধ হলো, রাজনীতিতে নানা মেরুকরণের প্রশ্ন আসলো। এই মেরুকরণের প্রশ্নের কথাই যদি আমরা বলি যে মেরুকরণ রাজনীতির মোড় আসলে কোন দিকে ঘুরছে?
মেরুকরণের বিষয়টা আসলে এখনো স্পষ্ট নয়। এটা রাজনীতিকদের সাথেও কথা বলে আমার মনে হয়েছে, বিশ্লেষকদের সাথেও কথা বলে মনে হয়েছে যে আসলে মোড় কোন দিকে ঘুরছে সেটা বলা মুশকিল। তবে রাজনীতিকদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে তাৎক্ষণিকভাবে যদি বলা যায়, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ভোট থেকে বাদ পড়ল, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। এটাই তারা একটা মেরুকরণ বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে না, এখন নির্বাচনে থাকছে তাহলে সক্রিয় যে দলগুলো আছে, বিএনপি, জামায়াত, এনসিপি সহ যে সক্রিয় দলগুলো আছে তারা। বিএনপি নেতারা মনে করছেন নির্বাচন যত এগিয়ে আসবে রাজনীতির মাঠে যে সক্রিয় দলগুলো আছে তাদের মধ্যেই মানে মেরুকরণগুলো আরও হতে পারে, আরও স্পষ্ট হবে। মহিউদ্দিন আহমদ বিশ্লেষক তিনি যেমনটা বলছিলেন যে এখন হয়তো দলগুলোর মধ্যে নানান ধরনের বক্তব্য আসছে বা যারা আন্দোলন করেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য তাদের মধ্যে একটা সে সময় একটা ঐক্য দেখা গেছে। আবার আন্দোলন শেষ হওয়ার পরেই দেখা গেছে যে এনসিপি এবং জামায়াতের মধ্যে এক ধরনের পরস্পর বিরোধী বক্তব্য দেয়া শুরু হয়েছে। ফলে নির্বাচন যখন এগিয়ে আসবে, যেহেতু আওয়ামী লীগ ভোট থেকে বাদ পড়ে গেল, বিএনপির সেরকম শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নেই। বিএনপির প্রতিদ্বন্দ্বী কে হবে? জামায়াত ইসলামী বা এনসিপি, অন্যান্য যে দলগুলো সক্রিয় আছে যারা, বামপন্থী দলগুলোর শক্ত সেরকম রাজনীতির মাঠে সেরকম শক্ত অবস্থান নেই। সে কারণে এই দলগুলোর মধ্যেই আবার পরস্পর বিরোধিতা বেড়ে যায় কিনা, আবার কোনো দিকে জোট হয় কিনা, এই ধরনের বিষয়গুলো আলোচনায় আছে। ফলে মেরুকরণটা কি দাঁড়ায়, কোন দিকে রাজনীতির মন নেয় আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাজনীতির মাঠ, সেটা আরও কিছুটা দৃশ্যমান হতে আরও কিছুটা সময় লাগবে নির্বাচনের তারিখ ঘোষণা বা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে।
আমরা দেখছি যে অনেকেই বলছে যে রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে, তাই সেই নতুন পরিস্থিতিতে আসলে কি হতে পারে কিংবা কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে?
গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের যে পতন হয়েছে, সেই পতনের পর থেকেই কিন্তু আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, তারা রাজনীতির মাঠ থেকে বিচ্ছিন্ন, ছিটকে পড়েছে। তাদের শীর্ষ স্থানীয় নেতারা হয় বিদেশে গেছেন, না হলে কারাগারে আছেন কেউ কেউ, না হলে আত্মগোপনে আছেন। আর মাঠ পর্যায়ে, একদম গ্রাম পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা আত্মগোপনে বা পলাতক আছেন। দল একটা বিপর্যস্ত অবস্থা। রাজনীতিকদের কেউ কেউ বলছেন যে যে তারা মনে করছেন যে এখন মানে রাজনীতিতে, রাজনীতির ইতিহাসে এ ধরনের ঘটনা তারা আগে দেখেননি। বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা তিনি বলছেন যে তিনি তেষট্টি বছর ধরে রাজনীতিতে আছেন, কিন্তু একটা দলের অনেক সমর্থন আছে, কিন্তু সেই দলটা সক্রিয় হতে পারছে না, সেই দলটা পতনের মুখে পড়ছে, পতন হয়েছে। এখন মানে পুরো দলটার কার্যক্রমে নিষিদ্ধ করা হলো, ফলে একটা ভিন্ন ধরনের পরিস্থিতি, মানে সমর্থন থাকা সত্ত্বেও একটা অংশকে বাদ দিয়ে এখন বাংলাদেশের রাজনীতি এগোচ্ছে, সেটাকেই ভিন্ন পরিস্থিতি বা নতুন একটা পরিস্থিতি হিসেবে বলছেন রাজনীতিকদের কেউ কেউ।
হ্যাঁ, আমরা দেখছি যে এটা নিয়ে প্রশ্ন যখন আসছে তখন নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তার প্রশ্ন আমরা রাজনীতিকদের কেউ কেউ বলছেন কিংবা বিশ্লেষকদের কেউ কেউ বলছেন। তো আপনার কি মনে হয় যে নির্বাচন নিয়ে প্রশ্ন, এই যে অনিশ্চয়তার যে প্রশ্নগুলো, সেগুলো কেন সামনে আসছে?
যেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বিএনপি নেতাদের সাথে কথা বলে মনে হয়েছে, এবং বিএনপির সাথে যে মিত্র সংগঠনগুলো ছিল বা মিত্র দলগুলো ছিল তাদের অনেকের সাথে কথা বলে মনে হয়েছে তাদের মধ্যে নির্বাচন এবং মানে সময় নিয়ে, নির্বাচনের সময় নিয়ে অনিশ্চয়তা বা সন্দেহটা বেড়েছে। তারা মনে করছে রাজনীতিটা রাজনীতিকদের হাতে আছে কিনা বা সরকারের মধ্যে কতগুলো পক্ষ কাজ করছে, রাজনীতিটা মানে রাজনীতিকদের হাত থেকে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা আছে কিনা, এই প্রশ্নগুলো তাদের মধ্যে আলোচনা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ তিনিও আমাকে বলছিলেন যে তার কাছেও মনে হচ্ছে যে এক ধরনের বিরাজনীতিকীকরণ হচ্ছে কিনা, ফলে নির্বাচন, সংস্কার এই বিষয়গুলো কতদূর কি হবে একটা অনিশ্চয়তা থাকছে। আমি কমিউনিস্ট পার্টি, বামপন্থী একটি দল, তাদের সাথেও কথা বলেছি, তারাও একই কথা বলেছেন যে নির্বাচন এবং নির্বাচনের সময় এটা সরকারের দিক থেকে এখনো সুনির্দিষ্ট ঘোষণা করা হচ্ছে না, ফলে অনিশ্চয়তাটা বেড়েছে। এখন যে
উপায় কোনোভাবেই পাচ্ছি না যে একটা যদি ভোটাভুটি করা যেত, ভোটের আগে যদি একটা ভোট হয়ে যেত যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে চায়, কত পার্সেন্ট লোক চায় না। যদিও আমরা যে যতটুকু ভিডিওতে দেখিয়েছি, কিছু মানুষ বলছে যে আওয়ামী লীগ অনেক স্বৈরাচার ছিল, ওই তাকে নিষিদ্ধ করা হয়েছে, খুব ভালো হয়েছে, শেখ হাসিনাকে চাই না, আর অনেক কিছু বলছিল। আবার কেউ কেউ বলছিল যে না, এটা মোটেও ঠিক হয় নাই, গণতন্ত্র ঠিক রাখতে গেলে অবশ্যই আওয়ামী লীগকে দরকার আছে, শেখ হাসিনাকে দরকার আছে, এটা শেখ মুজিবের দল, মাওলানা ভাসানীর দল, এরকমটা অনেকে বলছে। তো যাই হোক, এদিকে লাভ ক্ষতির বিষয়টা কিন্তু আমরা BBC Bangla থেকে খুব সুন্দরভাবেই আমরা জানতে পেরেছি, তারা গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ করেছেন এই বিষয়টাকে নিয়ে। যাই হোক, আশা করব যে আপনার ভিডিও দেখার পর আপনারা বুঝে গেছেন ইতিমধ্যেই। ভিডিওগুলো শেয়ার করে দিবেন, হুম ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং সোশ্যাল মিডিয়াতে এখন তো কোনো কথা আওয়ামী লীগের পক্ষে বলতে গেলেও তো আসলে দ্বিধাদ্বন্দ্ব লাগে যে ভাই কোন জায়গা থেকে কি হয়ে যায়, হ্যাঁ এই একটা পরিস্থিতি। যাই হোক, আসলে আমি কোনো দল করি না, যেটা সত্য ওইটাই তুলে ধরার চেষ্টা করি, হয়তো বা কিছু এদিক সেদিক হয়ে যায়। তো ভালো থাকবেন এবং আগামী দিনে কি হচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশ চিন্তা করেন।